ইতালি পাঠানোর কথা বলে শরীয়তপুর ও মাদারীপুরে নিখোঁজ মোট চব্বিশ জনকে বিদেশে পাঠানোর দুই ভাইয়ের মধ্যে দালাল রাশেদ খানকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে রাশেদকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে শরীয়তপুরে উনিশ জন এবং মাদারীপুরের পাঁচ জন সহ মোট চব্বিশ জন নিখোঁজ রয়েছেন। তাদের ইতালি পাঠানোর কথা বলে পরিবারের কাছ থেকে পনেরো থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত নেয় দুই ভাই দালাল রাশেদ খান ও কামরুজ্জামান খান। মূলত গত একত্রিশ জানুয়ারি এই নিয়ে একটি প্রতিবেদন প্রচার করে যমুনা টেলিভিশন। সেখানকার প্রতিবেদন দেখে সচেতন হয় প্রশাসন। কথিত এই দুই ভাইয়ের খোঁজে চালানো হয় অভিযান। পরে যাত্রাবাড়ি এলাকা থেকে রাশেদকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানায়, তার বিরুদ্ধে ঢাকা, শরীয়তপুর ও মাদারীপুর সহ বিভিন্ন থানায় একাধিক মানব পাচারের মামলা রয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো এতে কিছুটা স্বস্তি পেলেও তাদের স্বজনদের খোঁজ না মেলায় দুশ্চিন্তা কাটেনি। এমন ঘটনার শিকার মাদারীপুরের বহু যুবক। দালাল ও মাফিয়াদের লাখ লাখ টাকা দিয়েও অনেকেই ঢলে পড়ছেন মৃত্যুর মুখে। সবশেষ গত চব্বিশ জানুয়ারি ইতালি যাওয়ার পথে লিবিয়ায় নৌকাডুবিতে প্রাণ হারায় রাজৈরের দশ জন। এ ঘটনা থামাতে আইনের কঠোর প্রয়োগের কোনো বিকল্প নেই বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। পুলিশ বলছে, মানব পাচারের ঘটনায় দায়ের করা মামলায় আসামিদের আনা হচ্ছে আইনের আওতায়। জেলা পুলিশের তথ্য মতে দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জেলায় মানব পাচার মামলা হয়েছে তিনশো পনেরোটি। বর্তমানে একশো একটি মানব পাচার মামলা তদন্তাধীন রয়েছে। দেশে মানব পাচারের উচ্চ ঝুঁকিতে থাকা সাত জেলার মধ্যে মাদারীপুর শীর্ষ তালিকায়। চার গোয়েন্দা সংস্থার তদন্ত রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। উন্নত জীবনের আশায় দালালদের খপ্পরে পড়ে ইতালি, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাতে গিয়ে প্রতি বছরই বাড়ছে প্রাণহানি। কখনো মাঝপথে লিবিয়ার বন্দিশালায় মাফিয়ারা নির্যাতন করে পরিবার থেকে আদায় করে নেয় মুক্তিপণের লাখ লাখ টাকা। ভাগ্যক্রমে কেউ বেঁচে ফিরলেও নিঃস্ব হচ্ছেন অনেক পরিবার। সুমনা মোস্তফা, প্রবাস খবর।